পابا ফরন্ডম পর্যন্ত তিনি যিনি যে প্রজেক্ট মানে যে তিনি প্রজেক্ট অবজেক্টিভ যিনি बेनिফিশিয়ারি সমূহ যিনি Волгоград মারবয়সং খরসা তিনি তাই

ম্যেনা সাকনে কাড্তদেভয়ে বোক্লিআন্য়ে ভক্লক থৃষনা. কানেশন জুনে আমা পাংন্য়ে করামকরায়েশন্য়ে জিলি করাইরি দে সায়েন্স অ্যান্ড টেকনোলজি বায়োমেজ পার্ক আমরাও খুব সিরিয়াসলি এই কাজগুলো করছি আমাদের দপ্তরের মাধ্যমে কাজগুলো হচ্ছে এখন বেসরকারি সংস্থাগুলো এইখানে এনে তাদের যে সিএসআর যে ফান্ডটা আছে এই ফান্ডটা আমরা ইউটিলাইজ করছি তাই সোশ্যাল রেসপন অনেক প্রাইভেট কোম্পানি প্রাইভেট গার্মেন্ট বিএসই যে সংস্থাগুলো আছে তাদের লাভের একটা অংশ এইটিন্ট অব এটাকে সমাজের জন্য কাজ করার ক্ষেত্রে খরচ হবে তো তারই এটা অঙ্গ হিসেবে আজকে এহলাবাদী বায়ু ডিমের হংকং সাংঘাই ব্যাঙ্ক এবং ক্যানারা ব্যাংকের যে জয়েন্ট ব্যাংক সফ লাইফ ইন্স্যুরেন্স ডিম থেকে আমরা এই প্রজেক্টটা নিয়েছি আশ্রয় ফাউন্ডেশন বায়ু নিয়ার ফসি করছে এবং ওনাদের হাত ধরে কিন্তু বায়ু পিলিয়েছে তাকে আমরা এই সংস্থার মাধ্যমে আমরা বেলা বাড়িতে আছি আশ্রয় ফাউন্ডেশন থেকে তিনি এসছেন নবিল জোহারিজি তিনি আছেন ক্যানারা এইচএসি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে চিফিকাল অফিসার কিরণ যাদবজি এখানে আছেন बायोटेक्नोलॉजी डायरेक्टर भाइंडर सी अंजन सेम इतनो जी जॉइन डायरेक्टर रुकने आपसे ये लोग आपसे ये अलग हैं तो तंग तंग हूँ आपको तंग नहीं समझता मैंने चीफ पीपल ऑफिसर तो चीफ नॉन पीपल ऑफिसर भी है कलक अह केलजी bon o ti ko ta na baasi si n jafe a kanfɛ nden si yoroba ya di ti fua ye ba bisu wol kegala nden o yorɔ ti pɛgle tɔnɔ ɔmu suna ti di ɔmu ye jɔnsoya seku ta jɔnsoya nu kɛrɛ ní ɔmu ye mu wa n'i y'a jɔnsoya nu kɛrɛ kisi ni mu wa mɔkɔ.

জানচী দেববর্মা তাই প্রমিলা দেববর্মা অব ফর দাও খাচি